স্যাক্রিফাইস করছেন তা করুন, বেশ করেছেন। সংসারে সবার কাছে ভালো শুনতে গেলে একটু আধটু স্যাক্রিফাইস করতে হয় বই কি। ভোর চারটে ওঠেন, রাত বারোটায় ঘুমোতে যান, তা বেশ করেন, আপনারাই তো সংসার। ডাক্তারের কথা মতো ছ ঘন্টা ঘুমোতে হবে এমন তো নয়, ব্রেকফাস্ট খেতে খেতে বেলা গড়িয়ে দুপুর হয়ে যায়। তা যাক, আপনার তো দীর্ঘদিনের অভ্যেস, খিদে মরে গেছে তাই না? সে ঠিক আছে, আপনারই তো সংসার, সবাই কত আপন আপনার, তাদের জন্য তো করছেন। অথবা নিজের ছেঁড়া জুতো আর পুরনো জামা পরে অফিস যান, টিফিনে টাকা বাঁচিয়ে রাখেন ছেলে মেয়েদের জন্য, তা বেশ করেন। টিফিন না খেয়ে খেয়ে তো আপনার আর এখন খিদে পায় না, তাই না? পুরুষ অথবা নারী বলে নয়, মানুষ হিসেবে ক্রমাগত স্যাক্রিফাইস করে চলা আপনি ভুলেই গেছেন ভালোভাবে বাঁচতে। একটা টাইম আপনার ঠিক সকাল নটা খিদে পেত, খেয়ে নিয়ে আপনার কাজে আপনি করতে পারতেন, কিন্তু তাতে রোগ ভোগ একটু কম হতো এইটুকুই। একজোড়া সস্তা জুতোর দাম বড় জোর ছ থেকে সাতশো টাকা। দিনের পর দিন ছেঁড়া জুতোর জন্য হীনমন্যতায় ভুগছেন। ওই সামান্য কটা টাকা আপনার সংসারের হাল ফিরবে না, কিন্তু অফিসে ঢোকার সময় আপনার হীনমন্যতাটুকু কাটবে। আচ্ছা, আপনি যে স্যাক্রিফাইস করছেন আপনার সংসারে সবাই জানে, তার মানে কি বোঝে আপনাকে? আপনার প্রয়োজনে তারা নিজেকে একটা শপথ ও সব বিসর্জন দেবে নাকি ভেবেই নিয়েছেন এরকমই? এই ভোর রাতে পাশ বালিশ জড়িয়ে আর এক ঘন্টা ঘুমিয়ে ইচ্ছেও করে না, নাকি ভাবে এর নতুন জামা জুতো লাগে না অফিস যেতে, নাকি এটা ভাবেন এই কাজগুলোর দায়িত্ব শুধুই আপনার, বাকিরা কেন দায়িত্ব নেবে? দস্যু রত্নাকরের পাপের ভাব নাকি তার পরিবারের কেউ নিতে চায়নি, অথচ যে চুরি করত পরিবারের সকলেই অন্যের যোগাযোগের জন্য। অবশ্য সকলের দায়িত্ব আপনার, তাদের ভালো রাখার দায়িত্ব আপনার। সংসারে কেউ একটু বেশি করলে কেউ কম, তাই বলে নিজের সবটুকু অবলীলায় বিলিয়ে দেবেন? অথচ যাদের বিলিয়ে দিচ্ছেন তারা এটাকে তাদের প্রাপ্য হিসেবে ধরে নিচ্ছে, এমন যেন না হয়। তাহলে কিন্তু দিনের শেষে মনে হবে আপনি শুধুই দিয়ে এসেছেন, প্রাপ্তির ঘর শূন্য। তাই আগে নিজেকে ভালোবাসুন, টাইমলি খাব খাবার খান, সময় মতো ঘুমান। আপনারই তো সংসার, জেলখানা তো নয়। ধীরে সুস্থে সারবেন হাতের কাজ। গান শেখার শখ থাকলে সামান্য অবসরে গান শিখুন, সময় বের করে বই পড়ুন, আয়নার সামনে দাঁড়িয়ে মনের মতো করে সেজে নিন একটু। নিজে হাজার অভাবের মধ্যে আর পাঁচজনের জন্য যেমন কিনেছেন তেমনি নিজের পোশাকও কিনুন। সবার সঙ্গে সঙ্গে আপনারও তো বয়স বাড়ছে, কমছে জীবনের রঙিন দিনের সংখ্যাগুলো, তাই একতরফা sacrifice করবেন না, টেকেন ফর গ্রেটেড হবেন না। নিজেকে মূল্য দিন, অন্যরাও আপনাকে মূল্য দেবে, তারাও ভাববে এই মানুষটাও বেসিক প্রয়োজন আছে। সবটুকু আমাদের বিলিয়ে দেবেন না। কলমে অর্পিতা সরকার, কণ্ঠে sushama।